আজ বানালাম বাঙালির অতি প্রিয় একটি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো পেঁয়াজ আলু পোস্ত। তার জন্য এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি আর আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজও আমি দুটো কেটে নিয়েছি কুচি করে। রান্নাটা করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, ওই তেলের মধ্যে আমি দেবো একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে।
এইবার পেঁয়াজগুলিকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলিকে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দেব। এইবার এই উপকরণগুলিকে আমি খুব ভালো করে একসাথে ভেজে নেব।
আলু পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
লবণ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এইবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হতে হতে আমি ততক্ষণ পোস্তটা বেটে নিয়ে আসি। পোস্ততে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। তো চলুন পোস্তটা বেটে নেওয়া যাক।
আলু সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো আমি পোস্ত বাটা। পোস্তটা আমি শিলে বেটেছি আর পোস্ত বাটার জলটাও আমি শিল ধুয়ে নিয়ে নিয়েছি। আর পোস্তগুলো আমি সম্পূর্ণ মিহি করে বাটিনি, একটু গোটা গোটাও আছে। তো পোস্ত শিলে বাটলে খেতে তার টেস্টই অন্যরকম হয়। তো আমি পোস্তটা দিয়ে দিলাম। পোস্তর সাথে আলু খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকে ঝোল ঝোল পোস্ত পছন্দ করেন, কিন্তু আমি এখানে ঝোল ঝোল পোস্ত করছি না। দেখুন আমার পোস্তটা অনেকটাই জল শুকিয়ে এসেছে।
এই পর্যায়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল, কারণ সর্ষের তেল ছাড়া পোস্ত অসম্ভব। কাঁচা সর্ষের তেল দিলে পোস্তর স্বাদটা আলাদাই হয়। তৈরি হয়ে গেল আলু পেঁয়াজ পোস্ত। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।